আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন জবের সার্কুলার সাথে পরিচয় করে দেবো, যেটি হচ্ছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম পদটি হচ্ছে সহযোগী অধ্যাপক বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ। বেতন স্কেল বা গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী হচ্ছে পঞ্চাশ হাজার থেকে শুরু করে একাত্তর হাজার দুইশো টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে চার, পদসংখ্যা একটি। পরবর্তী পদটি হচ্ছে সহযোগী অধ্যাপক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ। বেতনের স্কেল শুরু হয় পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা পর্যন্ত। গ্রেড চার, পদসংখ্যা একটি। পরবর্তী পদ হচ্ছে সহযোগী অধ্যাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ। বেতন স্কেল শুরু হয় পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো পর্যন্ত। জবের পোস্টের গ্রেড হচ্ছে চার, পদসংখ্যা একটি। তারপর হচ্ছে সহকারী অধ্যাপক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ। বেতন শুরু হয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে ছয়, পদসংখ্যা একটি। পরবর্তী এবং সর্বশেষ পদটি হচ্ছে প্রভাষক রসায়ন বিভাগ। বেতন স্কেল শুরু হয় বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। গ্রেড নয়, পদসংখ্যা একটি। প্রতিটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের website careers dot KUET dot A C dot B D এ পাওয়া যাবে এবং একই ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম পূরণের প্রক্রিয়া অনুসরণ ও ফিস জমা প্রদান করে আগামী চব্বিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে আট দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়ে অনলাইনে আবেদন দাখিল করা যাবে। অনলাইন আবেদনের সাথে ক্রমিক নং এক থেকে চার এ বর্ণিত পদের জন্য এক হাজার টাকা এবং ক্রমিক নং পাঁচ পাঁচে বর্ণিত পদের জন্য আটশত টাকা অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন দাখিল করার পর ক্রমিক নং এক থেকে পাঁচ পদের জন্য ছয় সেট প্রিন্ট কপি আগামী নয় দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচটার মধ্যে রেজিস্ট্রার দপ্তরে জমা দেওয়া যাবে বা পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে, এর ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আজ এতটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।